একদম অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি তোমাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গে থেকে তোমরা ভিডিওটা দেখে নাও। তো দেখো, কাঁচা আমের চাটনি বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা আম নিয়েছি, সেটা ভালো করে ছাড়িয়ে এখন জলের মধ্যে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আর সামান্য একটু আমি এতে লবণ দিয়ে দিয়েছিলাম। এই যে ভাপিয়ে নিলাম, এতে কিন্তু আমের অনেকটা টক বেরিয়ে যাবে। আর এইভাবেই কিন্তু অনুষ্ঠান বাড়িতে amer chatni করা হয়, যেই কারণে টকটা খুবই কম লাগে আর চিনিটা খুবই কম পরিমাণে দিতে হয়। আর এখন সিজনের আম ভীষণ টক, তো সেই জন্য দেখো একটু ভাপিয়ে জলটা ফেলে দিলাম। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়ে সেখানে সর্ষের তেল দিয়ে দিয়ে নিচ্ছি আমি সর্ষে আর শুকনো লঙ্কা একটা মাঝখান থেকে চিড়ে দিয়ে নিলাম। এখন সর্ষে আর শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে সেদ্ধ করে রাখা আমটা এর মধ্যে দিয়ে নিলাম। আমটা দিয়ে এখন ভালো করে কিছুক্ষণ পরে আমি দেখো একটু নাড়াচাড়া করছি। তারপরে সামান্য একটু হলুদ দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি। এইভাবে একটুখানি নাড়াচাড়া করে, যেহেতু আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আমি আর নাড়াচাড়া করলাম না, দিয়ে নিলাম জল। খুবই অল্প পরিমাণ জল দিলাম। আমি একটা amer chatni তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা চাইলে পরিমাণটা বাড়াতে পারো। আমি শুধুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অনুষ্ঠান বাড়িতে কিভাবে amer chatni বানানো হয়। তো দেখো অনেকক্ষণ ফোটা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে নিলাম এইবারে মিষ্টির স্বাদের জন্য বাতাসা আর সামান্য একটু চিনি দিলাম। এখন খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি, যেটুকু আমের একটু জুস আছে সেটুকু একটু ফুটিয়ে নেব। তারপরে দেখো আমার একদম কিন্তু amer chatni ফুটে গেছে আর একদম দেখতে লাগছে না বন্ধুরা অনুষ্ঠান বাড়ির মতন amer chatni. এর উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দেব, ধনে জিরে আর মৌরি, এটাই গুঁড়ো করা, সেটাই এর মধ্যে এখন ছড়িয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আজকের আমার এই কাঁচা আমের চাটনি একদম অনুষ্ঠান বাড়ির মতো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।